খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে হালাল পন্থাতে, হারাম পয়সা যেন কোনো কোরবানির মধ্যে না যায়। আল্লাহ পাক নির্দেশ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে তোমার এখানেও থাকা হবে না, তুমি হাজেরাকে আর তোমার বেটা ইসমাইলকে রেখে তুমি ঘর তুমি সেইখানে চলে যাও, তোমার এখানে থাকা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে হযরতে ইসমাইল মা হাজেরাকে দেখতে আসত। যেভাবেই হোক না কেন, এটা হযরতে জিবরাইল আলাইহিস সালামের দ্বারাই আল্লাহ পাক পানির ব্যবস্থাটা করেছেন, যে পানির নাম এখনো পর্যন্ত সেটা চলমান, যার নাম হয়েছে জমজম। ওষুধ হিসেবে কেউ ব্যবহার করতে চায়, কন্টিনিউ জমজমের পানি খায়, তার রোগ ভালো হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজ পবিত্র জুমার দিন আমাদের সকলকে তাঁর ঘরে আসার তৌফিক দিয়েছেন। এবং জুমার যে সমস্ত নিয়ম আছে, নামাজ পড়া, এই যে কথা বলছি কথাগুলো শোনা, এর তৌফিক এনায়েত করেছেন, সে কারণে আমরা আল্লাহ পাকের প্রশংসা করি বলে আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা দুরালে আমিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজার কোটি কোটি দরুদ শান্তির দ্বারা বর্ষিত হোক বলে আল্লাহুম্মা আমিন। আমরা ঈদুল আজহা, আজকে জিলকদ মাসের 22 তারিখ, এই মাসটা যাবে 29 তারিখে। আর এই জিলহাজ মাসের 10 তারিখে আমাদের কুরবানি করতে হবে। সে কারণে দু জুম্মা আগের থেকেই কোরবানি কোত্থেকে এসেছে, কিভাবে করতে হয়, কেন করতে হয়, এগুলো আমাদের জানার দরকার। সেই কারণে এই আলোচনা শুরু করেছিলাম গত জুম্মাতে। তো আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে 124 নম্বর আয়াতে আমরা সেখান থেকে জানতে পারি আল্লাহ পাক আমাদের জানান দিয়েছেন যে যে নবীর কাছ থেকে এই কোরবানির বিষয়টা এসেছে, তো আল্লাহ পাক সেই নবীর নামে বলেছেন। কি বলেছেন? ওয়া ইজ তালা ইব্রাহিমা রাব্বাহু বি কালিমাতিন ফা আতাম্মাহুন্না। আমি ইব্রাহিমকে যেহেতু আমার মনোনীত করার বড্ড ইচ্ছে, তাই তাকে কতকগুলো পরীক্ষা করেছি এবং সে সমস্ত পরীক্ষাতেই উত্তীর্ণ হয়েছে। আর সেই উত্তীর্ণ হওয়ার কারণেই আমি তাকে দুনিয়াতে একটা পদ দান করেছি। সেই পদের কথাটা পরে, আগে পরীক্ষার কথা। গত জুম্মাতে বলেছিলাম যে একটা পরীক্ষা কি, যে তুমি যাও নমরুদের কাছে গিয়ে আমার একত্ববাদের কথাটা তার কাছে বলো এবং তাকে হাজারো মূর্তির দেবদেবীর পূজা করতে নিষেধ করো। হযরতে ইব্রাহিম আলী সালাম সেই কথাটা বলতে গিয়ে কি হলো না, তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ হতে হলো। আল্লাহ পাক এই পরীক্ষাটা নিতে গিয়ে তাকে যে কাজ দিয়েছিলেন সেই কাজটা তিনি আল্লাহর দেওয়া সাহসের দ্বারাতে করতে গিয়ে আগুনে নিক্ষেপ হতেও তিনি কুণ্ঠিত বোধ করেননি বা হননি। আর সেই কারণেই আগুনকে আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিলেন, এই আগুন এখন আর তুমি মানে তোমার যে তেজ, ওই তেজটাকে তুমি রেখো না, এই আগুনটা তুমি আমার ইব্রাহিমের জন্যই শুধু ঠান্ডা নয়, যাতে শান্তির ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা হয়ে গিয়ে যাতে বরফ জমে না যায়, এটা না হয়ে যাবে একেবারে একটা শান্তির ঠান্ডা, যাকে আমরা এয়ার কন্ডিশন বলি, তুমি এরকম হয়ে যাও। তো দুনিয়াতে যত আগুন ছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে শান্তি দেওয়ার কারণেই পৃথিবীর কোনো আগুনের তেজ ছিল না। এটা আমরা গত জুম্মাতে জানতে পেরেছি। দ্বিতীয় পরীক্ষা, প্রচুর নবীর জন্মস্থান ইরাকে, প্রচুর নবীর কবরস্থান ইরাকে। তো ইরাকের বাবেল শহরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। সেখানে এ নির্দেশটা ছিল। এই নির্দেশ যখন পালন হয়ে গেল, উত্তীর্ণ হয়ে গেলেন, পাশ করে গেলেন এই পরীক্ষাতে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন যে তুমি এখানে থেকো না, আমি তোমাকে নির্দেশ করছি তুমি সিরিয়া যাও।
তো আল্লাহ পাকের হুকুমে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া, তো সিরিয়াতে গিয়েও বেশিক্ষণ থাকতে পারছেন না। এটা হচ্ছে দ্বিতীয় পরীক্ষা। বলে সিরিয়া যাও, তোমার দেশ ত্যাগ করো। তো দেশ ত্যাগ করে সিরিয়া গেলেন। সিরিয়াতে কটা দিন থাকার পরেই আল্লাহ পাকের তরফ থেকে নির্দেশ আসছে, ইব্রাহিম তোমাকে সিরিয়াতে থাকা হবে না, তুমি তোমার বাচ্চা ইসমাইলকে আর হাজেরাকে নিয়ে তুমি মক্কা চলে যাও। তো রাহাবারকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে কে? রাস্তা দেখিয়ে নিয়ে যাবে হযরতে জিবরাইল আলাইহিস সালাম। হযরতে জিবরাইল আলাইহিস সালাম একটা বুরাক আনলেন, আর এই তিনজনকে, অর্থাৎ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, জাতির পিতা বলা হয়, উপাধি দেওয়া হয়েছে, এটা সম্মান। তো মা হাজেরাকে আর বাচ্চা মাত্র কয়েকদিনের ছেলে হযরতে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হলেন। যেখানেই সবুজ শস্য শ্যামলা এ সমস্ত দেখেন, ফসলাদি দেখেন, আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন তাহলে এখানেই আমাদের অবস্থান হোক। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন না, এখানে না, আরো দূরে, এখানে আল্লাহর নির্দেশ নেই। এই করতে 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 একেবারে মরুপ্রান্ত, যেখানে বালি ছাড়া কিছু নাই, পাহাড় ছাড়া কিছু নাই। আর তফসিলের মধ্যে এসেছে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইলকে মা হাজেরাকে নিয়ে যান, সেখানে কতগুলো কাঁটা জঙ্গল আর কিছু বাবলা গাছ, এছাড়া কিছু ছিল না। সেইখানে যখন গেলেন তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহর হুকুমে আপনাকে এখানেই বাস করতে হবে। একটু দূরে কয়েকটা লোক বাস করতেন, তাদেরকে আমালিকা সম্প্রদায় বলা হতো, কিন্তু ওইখানে করে কেউ বসবাস করার মতন কেউ ছিল না। কয়েকটা দিন থাকার পরে আল্লাহ পাক নির্দেশ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে তোমার এখানেও থাকা হবে না, তুমি হাজেরাকে আর তোমার বেটা ইসমাইলকে রেখে তুমি কেটে পড়ো, তোমার যেখানে ঘর তুমি সেইখানে চলে যাও, তোমার এখানে থাকা যাবে না।
বলতে যতটা দেরি, তৈরি হতে তত দেরি নাই, সঙ্গে সঙ্গে রেডি। মা হাজেরা বলছেন, কি ব্যাপার, আপনি আমাদের এই যে মরুময় জায়গা, এই জঙ্গল জায়গা, কাঁটা জঙ্গল, বন ছাড়া কিছু নেই, হাতে কয়েকটা দিন বা দু চার দিনের খাদ্য খাবার পানীয় আছে, আপনি আমাদের ফেলে কোথায় যাচ্ছেন? হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই কোথায় যাচ্ছেন তার উত্তরটা দেবেন এটাও দিতে পারছেন না। এই উত্তর না দিতে পারার কারণ থাকতে পারে যে আমি যে এই এত কষ্ট করে এদেরকে রেখে যাব, বলছি কি করে, বলবো কি করে, গলার স্বর আসছে না, এটাও হতে পারে, বা পরীক্ষার অন্য কোনো কারণও হতে পারে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন না। যখন উনি রওনা হচ্ছেন আর পিছন পিছন মা হাজেরা একথা বলছেন যে আপনি রেখে কোথায় যাচ্ছেন, আমরা কি খাবো, আমরা কি পরবো, আমরা এই যে দুজন কচি বাচ্চা নিয়ে আমার হালতটা কি হবে। মা হাজেরা যাত্রার বিবি তো নন, একজন পয়গম্বরের বিবি, একজন নবীর বিবি, এই চারটিখানি কথা তারও বুঝতে আর দেরি হয়নি। মা হাজেরা জিজ্ঞেস করছেন যে হে স্বামী বা হে নবী, আপনি যে কর্মটা করতে চলেছেন, আপনি আমাকে এটুকু বলুন যে এটা কি আপনি আল্লাহর নির্দেশে করছেন? তখনই হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এইটুকু বললেন যে হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি যা করছি তো আল্লাহর নির্দেশেই করছি। মা হাজেরা কি বললেন যে আল্লাহর নির্দেশে যদি আপনি এই কাজটি করেন, যে আল্লাহ আপনাকে আমাদেরকে এখানে রেখে আপনাকে চলে যেতে বলছেন, তো সেই আল্লাহ আমাদেরকেও দেখভাল করবেন, এটা আমার বিশ্বাস আছে। কাজে কাজেই আপনি যেতে পারেন, আমার আর কোনো দ্বিমত বা আপত্তি কিচ্ছু নেই। তাকিয়ে থাকেন মা হাজেরা, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চলতে থাকেন, একটা চৌমাথার মোড় সেই অবধি এসেছেন, পিছনে ফিরে দেখছেন যে হাজেরা তাকে আর দেখতে পাচ্ছে না। একটু ওতে গেলেন, দুহাত তুললেন আল্লাহর কাছে, আল্লাহ তোমার নির্দেশে আমি এই বাচ্চাকে কত ভালোবাসি খুব ভালো করে জানো। কি কারণে ভালোবাসি? ভালোবাসার কারণ একটাই, দেখবেন সূরা সাফফাতের মধ্যে 100 নম্বর আয়াতের মধ্যে এটা এসেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই কথাটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে কতবার বলেছে তার ঠিক নেই। তো আল্লাহ পাক শেষে কবুল করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন 86 বছর বয়স, আল্লাহ পাক 86 বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মা হাজেরার পেটের দ্বারাতে তাকে দান করেন।
আচ্ছা, আমরা বলি যে 86 বছর বয়সে আমাদের মতন কোনো লোকের সন্তান জন্ম দেওয়ার মতন কোনো শক্তি থাকে? থাকে না। কিন্তু আল্লাহ পাক তাকে সন্তান দান করবেন, তার দোয়াকে কবুল করেছেন। আর দোয়াকে কবুল করেছেন বলেই যখন তার 86 বছর বয়স, তখনই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চেয়ে চেয়ে আল্লাহর কাছে নিয়েছেন। তাই তার প্রতি এত মহব্বত, এত ভালোবাসা, সেটা কল্পনা করা যাবে না। তাই দূরে গিয়ে হাত তুলে দোয়া করছেন, আমার চেয়ে নেওয়া সম্পত্তি তুমি আমাকে দান করেছো আল্লাহ, তো এই সম্পত্তি আমি এবং তার মা আমার স্ত্রী হাজেরাকে আমি রেখে গেলাম এখানে। তোমার কাছে আমি এ দোয়া করি, তুমি তাদেরকে এই জায়গাটা আবাদ করার জন্য, কোন আবাদ? চাষাবাদ, ভুট্টো গম চাষ নয়, বললে আবাদ করা অর্থাৎ সালাত নামাজ যাতে কায়েম করতে পারে, মূর্তি পুজোর থেকে যাতে বেঁচে থাকতে পারে, আমি তোমার কাছে এই আবদারটা রাখলাম, এইটা তুমি সযত্নে দেখো। এক নম্বর। দু নম্বর দোয়া করলেন এইটা যে এখানে তো এই মরুপ্রান্ত, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, তাহলে কি হবে? তুমি যেন এদেরকে বাইরের থেকে আমদানি যাতে হয়, ফল মূল খাবার দ্রব্য, এগুলো আল্লাহ পাক তোমার কাছে ফরিয়াদ করছি, দরখাস্ত করছি, তুমি যেন তাদের রিজিকের ব্যবস্থাটা করে দিও। এই দুটো দোয়া উনি করে বেরিয়ে গেলেন। মাত্র কয়েকদিনের খাবার তো, এই কয়েকদিনের খাবারের মধ্যেই ফুরিয়ে গেছে, পানিও শেষ, খাবারও শেষ। পানির প্রয়োজন, ছোট বাচ্চা ইসমাইল, কদিনের বাচ্চা, পানি চাই, পানি পাচ্ছে না, খাদ্য শেষ, নিজেও খেতে পাচ্ছে না। এমন একটা জায়গাতে এদিকে সাফা পাড়ুয়া বা পাহাড়, এদিকে মারওয়া পাহাড়, নিচে জায়গা, যাতে করে আমি দৌড়াদৌড়ি করতে গিয়ে বা ছুটাছুটি করে পানির সন্ধান করতে গিয়ে বাচ্চাকে আমার যেন সর্বক্ষণ নজরে পড়ে, তাই মধ্যে করে বাচ্চাকে রেখে একবার সাফাতে উঠে এদিকে ওদিকে তাকাই পানি আছে কিনা, আবার এদিকে মারুয়াতে উঠে এদিকে ওদিকে তাকাই পানি আছে কিনা। এইটা হজরতে মা হাজেরা সাতবার করেছিলেন। সাতবারের পরে যখন পানির কোনো সন্ধান না পেয়ে ছুটে যখন আসলেন, আর সেইখানে নিচে এসে যখন বসলেন, আল্লাহ পাক তাদের কাকুতি মিনতি এটাকে পছন্দ করে আল্লাহ পাক কি ব্যবস্থা করলেন না, হজরতে জিবরাইল আলী সালামকে সেখানে আনিয়ে বা আসতে নির্দেশ দিয়ে সেখানে পানির ব্যবস্থা করে দিলেন, যার নাম হয়েছে জমজম।
বিভিন্ন ধরনের কথা এসেছে। কোন রেওয়ায়েত এসেছে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম তার গোড়ালে দিয়ে সেখানে বাড়ি মেরেছেন, সেখান থেকে পানির ফোয়ারা হয়েছে। কেউ বলেছে হযরত ইসরাইল সাহেব খেলছিলেন তার পায়ের গোড়ালি দিয়ে। যাই হোক, যেভাবেই হোক না কেন, এটা হযরতে জিব্রাইল আলাইহিস সালামের দ্বারাই আল্লাহ পাক পানির ব্যবস্থাটা করেছেন, যে পানির নাম এখনো পর্যন্ত সেটা চলমান, যার নাম হয়েছে জমজম। জমজমের পানির কি কি কাজ? জমজমের পানি যদি কেউ কন্টিনিউ খায়, প্রচন্ড খিদি অবস্থায় খেলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, খাদ্যের কাজ করে। দ্বিতীয় কাজ কি করে? শক্তি বাড়ে। তৃতীয় কি কাজ করে? যদি ওষুধ হিসেবে কেউ ব্যবহার করতে চায়, কন্টিনিউ জমজমের পানি খায়, তার রোগ ভালো হয়ে যায়। সে কারণেই জমজমের পানি খেয়ে যখন সাফা মারোয়াকে ছোটাছুটি করতে হয়, পরে বলবো, আস্তে আস্তে আসছে তো এগুলো, হজের মরশুমিতে সময়ে বা উমরা করতে গিয়ে যখন সাফা মারওয়া, ওই যে মা হাজেরা ছুটাছুটি করেছিলেন সাতবার, সেইটাকে অনুকরণ করে আল্লাহ পাক বলেছেন পৃথিবী যতদিন থাকবে ততদিনে ছোটাছুটি করতে হবে। কারণ ওই যে নেতা বানিয়ে দেবো, আল্লাহ পাক বলেছেন যে আমি মানুষের নেতা বানাবো তোমাকে, আর তোমার কথা বিশ্ব যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত তোমার কথা চলবে। আর সেই কারণেই ওটা করতে হয়। যখনই ওই সাফা মারওয়া ছোটাছুটির আগে বা পরে একটু পানি খেয়ে নেওয়া যায় না, তো সমস্ত ক্লান্তিটা দূর হয়ে যায়। কি করে বললাম? এটা তো কেতাবে যা আছে পড়েছি ঠিক আছে, কিন্তু আমি তো নিজে গিয়ে সেখানে দেখেছি। প্রথমে আল্লাহর ঘর তওয়াফ করেছি, কাবা। আল্লাহর ঘর তওয়াফ করার পরে পরেই সাই করতে হয়, এটাকে সাই বলে, যে সাফা মারওয়া ছোটাছুটি করতে হয় একে সাই বলে। তো এই সাই যখন করি, তারপরে শরীর খুব ক্লান্ত হয়ে যায়, অনেকটা রাস্তা তো, আর মাঝে একটু যেখানে মা হাজেরা ছোটাছুটি করেছিলেন ওই জায়গাটা একটু দৌড়িয়ে যেতে হয়, একটু মানে খুব দৌড়ানো নয়, মানে চালাকে আর কি, হাত নেড়ে এরকম করে যেতে হয়, তারপরে এটা আস্তে আস্তে যেতে হয়। তো এটা করতে গিয়ে অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা বলতে গেলে কি হবে, যে এখান থেকে বড় মসজিদ, এইটা যদি সাতবার যাওয়া আসা করে তাহলে ছুটাছুটি করতে গিয়ে অনেকটাই রাস্তা। তো এই অনেকটা রাস্তা পরে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। যখনই জমজমের পানি খায় তখনই তার সমস্ত ক্লান্তিটা দূরীভূত হয়ে যায়, আর থাকে না। তো যাই হোক, ওখানে মা হাজেরা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে পানির ব্যবস্থা করলেন। পানির সমস্ত ব্যবস্থা যখন হয়ে গেল, আর তখন সেখানে যত সব চারিদিকের জীবজন্তু ছিল, আর সেই জীবজন্তুগুলো পানির তাড়নাতে তারা সেখানে আসতে লাগলো, আর জীবজন্তুগুলো দেখে সেখানে মানুষও আস্তে আস্তে এসে বসতি হয়ে গেল। আর যখনই বসতি হয়ে গেল সেখানে, তখনই মা হাজেরা আর হযরত ইসমাইল আলাইহিস সালামের খাবারের আর কোনো অভাব থাকলো না।
চারিদিক থেকে ফল ফলাদি এটা ওটা এসে ওদেরকে সব খাজনা দিতে লাগলো যে এদের দ্বারাতে যখন হয়েছে এদের খাটনির দরকার নাই, এদেরকে দিতে হবে। অঢাল মাল কে খাবে, খাও না কত খাবে। বাস এইখানে তখন এইটাই চলতে থাকলো। আর এইটাই চলতে থাকার পরে পরেই হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে হজরতে ইসমাইল মা হাজেরাকে দেখতে আসতেন। এই দেখতে আসার পরের ঘটনাটা সামনে জমাতে হবে ইনশাআল্লাহ, ঘড়িতে টাইম নাই। সেই কারণেই আমরা যে কারণে এটা বলছি যে কোরবানিটা কোত্থেকে এসেছে, এরপরেই চ্যাপ্টারটা চলে আসবে যে কোরবানিটা কি করে এসেছে, হজরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে গিয়েছিলেন, তার অবস্থাটা কি হয়েছিল সেটাই আসবে। এবার কোরবানির চ্যাপ্টার চলে আসবে সামনে জুম্মাতে। আমরা সামনে 10ই জিলহজ কোরবানি, আমরা এই ঘটনাগুলো শোনার পরে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে হালাল পন্থাতে, হারাম পয়সা যেন কোনো কোরবানির মধ্যে না যায়, এই চিন্তামগ্ন হাতে নিয়ে চিন্তা ভাবনা করে হালাল পন্থাতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেছিলেন, আমাদের মধ্যে সেই নির্দেশ এসে গেছে, কিয়ামত পর্যন্ত সেই কোরবানি আমাদের করতে হবে। আমরা এই ঘটনা সামনে জুমাতে আরো ভালো করে বিস্তারিত শুনে নিয়ে আমরা এই সামনে 10ই জিলহজ তারিখে যে কোরবানি আসছে সেই কোরবানিকে ঠিক ঠিকভাবে পালন করার চেষ্টা করব সকলেই ইনশাআল্লাহ। আর আমাদেরকে আল্লাহ পাক যেন সেইগুলো পালন করার ভালোভাবে তৌফিক এনায়েত করুন বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।